নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ বর্তমানে আমি যেই জায়গাটাতে আছি সেই জায়গাটা হচ্ছে রাখাল রাজা মন্দির। তো এই মন্দিরের বিশেষ বিশেষ কিন্তু কাহিনী আছে, আজ এই কাহিনীটা আমি জানাবো তোমাদের সাথে। এখানে একজন ভদ্রলোক বসে আছেন, তিনি এখানে সমস্ত পরিচালনা করেছিলেন এবং তাদের যে পৈতৃক মানুষ আছেন, তো তারা কিন্তু এই মন্দির তৈরির পিছনে কি কাহিনী আছে সেই কাহিনীটা কিন্তু তারা জানেন। তো সেই কাহিনীটা আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমার দিন এখানে বিশেষ বিশেষ কি হয় এবং কত মানুষ কি কি এখানে আসে এবং কেন আসে, কোন সময় গেলে কি ভোগ খাওয়ানো হয়, সমস্ত ডিটেলস থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো রাখাল রাজা মন্দিরের ইতিহাসটা একটু আমি জানতে চাই, তো এখানের ইতিহাসটা যদি একটু বলো।
তো এখানে ইতিহাস অনেক দিনকার, আমাদের হাজার বছর আগেকার মন্দির, হাজার বছরের উপর। এইখানে রাখা মানে আগে গোপীনাথ ছিলেন, গোপীনাথ ওই ছোটতে পাশে আছে গোপীনাথ ছিলেন। তারপর ওই রাখালরাজ আসে মন্দিরে, এসে এইখানে আমাদের যে পূর্বপুরুষ তিনি ওই রাখালরাজকে প্রতিষ্ঠা করেন।
আচ্ছা।
হ্যাঁ, ওই রাখালরাজ স্বপ্ন দেয় আমাদের ওই পূর্বপুরুষটি দাদু, সে তো আমাদের দাদুই হবে সম্পর্কে, সে তাকে স্বপ্ন দেয়, সে আবার মিস্ত্রিটাকে ওই বাটনাপাড়ার মিস্ত্রি তৈরি করে, ওই বাটনাপাড়া, হ্যাঁ, এই কালনা বাটনাপাড়া বলে এইখানকার মিস্ত্রি এসে ওই রাখালরাজকে তৈরি করে, দিয়ে এখানে প্রতিষ্ঠা হয়।
হুম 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 হুম। আচ্ছা, মানে ঠাকুরের মূর্তিটাকে নাকি? আচ্ছা,
কিন্তু এখানে লোকের জানা ছিল না, অনেক আগে অনেক লোক কম হতো, লোকই হতো না বেশি, লোকে জানতো না, রাস্তাঘাট ছিল না, অনেক জঙ্গল ছিল, প্রচুর জঙ্গল। জঙ্গলের মধ্যে ঠাকুরের প্রথমে গ্রামেই এসেছিল, মন্দির করেছিল গ্রামে, যে গ্রামে সব মানে অত্যাচার করতো এটা সেটা, তারপরে এখানে চলে এলো বাইরে, বললো আমায় ওইখানে মন্দির কর, ওইখানে আমি থাকবো। সেই তখন সেই সেন রাজার আমলে মন্দির হয়েছে, আজকে নয়, কবে গেছে সেন রাজার আমল বল
অনেক আগে।
অনেক।
আচ্ছা, আর এই গাছপালা যেগুলো আছে, মানে এই গাছের পিছনে কোনো ইতিহাস বিশেষ?
হ্যাঁ, এই গাছগুলো আমাদের সেই দাদু দাদুরাই করেছে।
আচ্ছা
আমার বাবা আমার দাদুরা পঞ্চবটি করেছিল, পঞ্চবটি, ওই বেল, তারপর তমাল, হ্যাঁ বেল, তমাল, বকুল, হ্যাঁ অশ্বত্থ, আর একটা কি, পাঁচটা দিয়ে পঞ্চবটি তৈরি করেছিল।
আচ্ছা
তমাল গাছ নষ্ট হয়েছিল, আবার তৈরি হয়েছে, দুদিকে দুটো তৈরি হয়েছে তমাল গাছ। হ্যাঁ, আর এখানে লোকজন আগে কমই হতো, এখন রাস্তাঘাট হয়ে লোকজন বেড়েছে।
আচ্ছা, অনেকটা। আচ্ছা, এখানে এই যে ঢালাইয়ের যে ব্যবস্থাটা করেছে, এটা তো মনে হয় খুব রিসেন্ট করেছে, আগে কিন্তু পুরোটা ছিল না।
হ্যাঁ, এটা সরকার করে দিয়েছে, এটা সরকার থেকেই করেছে, ছিল না, এটা বছর দশেক হলেও হয়েছে, বছর দশ বারো হলেও হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আগে বাঁধানো ছিল না, তবে মন্দির টন্দির সবই ছিল।
আগাগোড়াই মন্দির টন্দির গুলো আগেই আগাগোড়াই।
আর এমনি ঠাকুরকে দিনে কতবার মতন পুজো দেওয়া হয়?
হ্যাঁ,
ঠাকুরকে কতবার মতন পুজো দেওয়া হয়?
তিনবার দিনে, তিন তিনবার।
তিনবার। আচ্ছা, আমি এখানে একটা শুনেছিলাম যে এখানে সন্ধ্যাবেলার দিকে নাকি আর থাকে না, খুব একটা মানুষকে দেখতে পাওয়া যায় না এখন।
না, কেউ থাকে না, কেউ এখনো থাকে না।
মোটামুটি এটা কটার সময়? তাও পাঁচটা ছটা সাতটার পর থেকে আর
এই সন্ধ্যে সাতটা, সাতটার পর আর কেউ আসবে না, কেউ আসে না। ও মাঠে গেলেও ওই মাঠ দিয়ে মাঠে যাবে, এধারে আসবে না, জানে ঠাকুর।
আচ্ছা আচ্ছা, আজকে কি মানে এই স্পেশাল দিনটা আছে বলে কি এত ভিড় হয়েছে, না সাধারণ মানে অন্যান্য দিনেও ভিড়টা বেশ থাকে?
না, প্রতিদিন বারো মাসে তিনশো পঁয়ষট্টি দিনই। এবার কম বেশি আছে, কোনোদিন একশো হয়, কোনোদিন দুশো হয়, কোনোদিন তিনশো হয়।
কম বেশি।
এই যে আমাদের তিন তারিখে পাঁচশো লোক আছে এখানে, তিন তারিখে একটা অন্নপ্রাশন হবে, আমাদের নাতি হয় সম্পর্কে, ওর অন্নপ্রাশন হবে, আমার ভাগনা দেবে, দিদির ছেলে, এইখানেই দেবে, পাঁচশো লোকের আয়োজনও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইখানে রান্না হবে ওই চালাটায়। হ্যাঁ, ওই চালাটায় দুটো হালুই করে আসবে, এখানে তিনটে হালুই করে এসে রান্না হবে চালাটা।
যাই হোক,
এরকম বিয়ে এখানে, পৈতে, জন্মদিন, নানান কিছু অনুষ্ঠান হয় এখানে, হ্যাঁ লেগেই থাকে এখানে।
হ্যাঁ লেগেই থাকে।
তার সঙ্গে তোমার জন্মাষ্টমী উৎসব প্রায় হাজার লোক হয়, দেড় হাজার দু হাজার জন্ম
আর খাওয়ার দাওয়ার যেটা হয় সেটা কি এইখানটাতেই বসে খাওয়ানো হয় নাকি না অন্য কোনো জায়গায়?
দোলে, দোলের সময় না, এই অল্প লোকে ভেতরে, অল্প লোকে ভেতরে, কিন্তু যখনই ওই পাঁচশো লোক খাবে তখন এইখানে আমরা ব্যবস্থা করব।
আচ্ছা, কোনো টিকিট মূল্য থাকে নাকি যে ভেতরে যদি খাওয়ানো হয় তো সেটার জন্য টিকিট মূল্য?
হ্যাঁ, ভেতরে অল্প লোকে বেলা চলে যাবে, অনেক টাইম নেবে তো, যার জন্য এখানে দুশো করে লোক বসালে তিন ব্যাচে খাওয়া হয়ে যাবে, ওই জন্য এখানে বসে।
আচ্ছা, না আমি যেটা বলছি যে কোনো টিকিট মূল্য আছে বা ভোগের জন্য?
হ্যাঁ, করে অনেকে করে না তা নয়, আছে নেই তা নয়, এখন হয়েছে, আবার অনেকে নেয় না, এসব নানান ব্যাপার, অনেকের ব্যাপার, অনেকে নেয় অনেকে নেয় না, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা এবার ভেতরের যা ব্যাপার আছে।
আমায় কেউ দিল নিলাম, না দিল নিলাম না, খেয়ে গেল, ঠাকুরের ভোগ এসেছে তাকে তো দেবো না বলা যাবে না।
মোটামুটি আপনি তাও এই মন্দিরে কবে থেকে আসছেন?
আমরা আমরা বাচ্চাবেলা থেকে আমাদেরই তো ঠাকুর, আমার চোদ্দ পুরুষেরই ঠাকুর।
আচ্ছা,
আমরা কতদিন আসছি মানে আমার বাবা দাদু এখানকারই পুরোহিত, ওই যে দাদা, ও আমার দাদা হয়, ও যে বয়স্ক লাঠি ধরে, ও তো গেছি আমাদেরই দিয়েছি, ও আমাদের দাদা হয় সম্পর্কে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দাদুর নামটা একটু জানতে পারি?
আমার দাদু দিলীপ কুমার গোস্বামী, গোস্বামী, আমরা দিলীপ কুমার গোস্বামী।
না না, আপনার নামটা? দিলীপ কুমার গোস্বামী। আচ্ছা, যাই হোক,
আমাদের, আমরা থাকি এখন বদ্যিপুরে, আমাদের বাড়ি ছিল এই গ্রামেই, কিন্তু পাঁচবার ডাকাতি হয়ে যাওয়ার জন্য বাবা চলে গেছে গোপালদাসপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচবার ডাকাতি হয়েছে বাবা, আমাদের জন্ম বদ্যিপুরে, চিন্তা করো, অনেক দিন আগে গেছে আমার বাবা, এখান থেকে গেছে।
যাই হোক, আহ দাদুর মুখ থেকে এই ঘটনাটা শুনলাম, বেশ ভালো লাগলো। এবার একটু দেখে নেবো এখানে পারিপার্শ্বিক যে সমস্ত মন্দিরগুলো আছে এবং যা আহ দেখার মতো যা মূর্তিগুলো আছে সেগুলোকে সব একটু দেখে নেবো। তো চলো দেখে নেওয়া যাক।
অনেক।
এখন ঘড়িতে বাজে দুটো। যে পরিমাণে ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে তাতে বেশ মনোরম লাগছে পরিবেশ, বেশ শান্ত। এখানে কিন্তু বিভিন্ন মূর্তি করা আছে, যেখানে হয়তো ইতিহাস পড়লে বুঝতে পারা যাবে এই মূর্তি কাদের, এবং যেই ব্যক্তি বানিয়েছেন সেই ব্যক্তির নাম এখানে দেওয়া আছে এবং তার ফোন নাম্বার দেওয়া আছে। রইল এখানে একাধিক কিন্তু বটগাছ, অশ্বত্থ গাছ, এর তলাতেই মানুষদের খাওয়ান দাওয়ান খাওয়ানো হয়। এখানে এই রকম যে মূর্তি দেখলে, এই মূর্তি কিন্তু এখানে বহু আছে, গোটা মন্দিরটা জুড়ে বহু আছে। অনেক গরু, কৃষ্ণ ঠাকুরের খেলার সাথী এই ছোট ছোট গরু, তারা কিন্তু এখানে বসে আছে, বিশ্রাম নিচ্ছে। রয়েছে এখানে হাত ধোয়ার জন্য জল, এখানে জলের কোনো অসুবিধা নেই, মানে ভোগ খাওয়ার পর যে হাত ধোবে সেই হাত ধোয়ার জন্য কিন্তু এখানে জল আছে। সামনেটাতে যদি আরো যাওয়া যায়, দেখা যাক আরো কি কি আছে। মানে সামনেটাতে অনেক মূর্তি আছে। এর আগে আমার ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জানো যে এখানে অনেক কটা মূর্তি আছে। যেমন আমি খুব একটা জানি না, মানে এই কাহিনীগুলো হয়তো আমার খুব একটা জানা নেই, তবে যারা জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমাকে কমেন্ট সেকশানে কাহিনীগুলো একটু জানিও, তাহলে আমারও বুঝতে সুবিধা হয়। এটা বোধ হয় কালিকা দমন বা কিছু একটা, আর কৃষ্ণের জন্মের সময় বাবা বাসুদেব যেটা কৃষ্ণকে নিয়ে নদী না সমুদ্র পের হয়েছিল সেই জিনিস। এখানে অনেক রকমের মূর্তি আছে। সামনের দিকটাতেও রয়েছে একটা শ্রীকৃষ্ণের সেই পরামর্শ দিচ্ছে অর্জুনকে, সেই পরামর্শ দেওয়ার যেই সুন্দর মূর্তি সেটাও রয়েছে। আর এই হচ্ছে গোটা মন্দিরটা। এই মন্দিরের ভেতরেই কিন্তু পুজোটা হলো। ভোগ এখন খাওয়ানো হচ্ছে মানুষের, ভোগ এখন খাওয়ানো হচ্ছে। আর এই হচ্ছে একটা হলুদ রঙের মন্দির। তবে এই মন্দিরটা এখন বেশ অনেকটাই মেনটেনের মধ্যে রেখেছে, যেমন কালার করেছে, বেশ রক্ষণাবেক্ষণ করেছে। আগে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, এখন অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। ভোগ দেওয়া সবে শুরু হলো। এটা হচ্ছে একটা রাইস মহাভোগ, অমৃততুল্য খাবার। এখানে বহু মানুষ এসেছে, খাচ্ছে, আসছে, খাবার গ্রহণ করছে। প্রতিদিন দেওয়া হয়। কোনো বিশেষ আহ কোনো বিশেষ বক্তব্য এ বিষয়ে, মানে ভোগের বিষয়ে, মানে আর কি কি দেওয়া হয় বা কিছু?
ব্যবহার, আচার ভালো লাগলো।
আচ্ছা,
এবং এইটুকু বলতে পারি খুব জাগ্রত এবং জিনিসটা খুব টানায়।
আচ্ছা,
আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স বলি, দু হাজার তেইশে একবার বিকালবেলা এখানে ঘুরতে এসেছিলাম, এই আমরা যে কজন আছি এ কজন মিলেই। তো মন্দির বন্ধ ছিল, তো কোনো কারণবশত মন্দির বন্ধ হয়ে যায়। তো আমি টুকটাক গান গাইতে পারি প্রভুর দয়ায়, তো একটা কীর্তন ধরি, তো দেখি মন্দির খুলে যায় দরজা। ভেতরের যে পুরোহিত তিনি কথা দিয়েছিলেন যে তোকে আমি ডাকবো, তোকে এখানে আমি কীর্তন গাওয়াবো। তো তিনি আমাকে কথা রাখার জন্য ডেকেও ছিলেন। আমার অহংকারের কারণে আমার একটা কলকাতায় টিভি শো ছিল, আমি সেই শোয়েতে যাচ্ছিলাম। ব্যান্ডেল অব্দি যাওয়ার পর আমি হসপিটালাইজ হই, আমাকে বাড়ি ফিরে আসতে হয়। মানে আমার ওই প্রোগ্রামও হলো না, রাখাল রাজা তলাতেও হলো না। বাড়ি ফিরে ভেঙে পড়ি, কাউকে বলিনি। এক বছর পর সেই প্রভুই আমাকে আজকে ডেকে অঢেল গান শুনলো এবং অবারিত, অসাধারণ।
মিরাক্কেল, এটা মিরাক্কেল ছাড়া কিচ্ছু বলা যাবে না, মিরাক্কেল, মিরাক্কেল।
একমাত্র।
তো বন্ধুরা, এই রাখাল রাজা মন্দিরে এসে এই মন্দিরের ইতিহাসটা তোমাদের কেমন লাগলো? যদি এখানে এসে এখানকার যে সমস্ত ইতিহাসগুলো আছে, যে সমস্ত কাহিনী আছে, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম নতুন নতুন তথ্য তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।